আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। মুসলমান দিনী ভাই বোনেরা, বরাবরের মতো আবারও হাদীস। আমি হাদীস পড়াই সহীহ বুখারী শরীফ হাদীস থেকে। আশা করি আপনাদের হাদীসগুলো ভালো লাগবে। আশা করি পরবর্তীতে হাদীসগুলো যেগুলো আসবে সেগুলো আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের হাদীস থাকছে আপনাদের জন্য 199 নম্বর। আশা করি মনোযোগী হবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করছি আজকের হাদীস। হাদীস নং 199, ওযু অধ্যায়, সহীহ বুখারী শরীফ। খালিদ ইবন মাখলাদ রাহিমাহুল্লাহ হযরত ইয়াহিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার চাচা উযুর পানি বেশি খরচ করতেন। একদিন তিনি হযরত আব্দুল্লাহ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করতে দেখেছেন? তিনি তখন এক গামলা পানি আনালেন, সেটি উভয় হাতের উপর কাত করে তা থেকে পানি ঢেলে হাত দুখানি তিনবার ধুইলেন। তারপর তার হাত গামলায় ঢুকালেন। তারপর এক আজলা পানি দিয়ে তিনবার কুলি করলেন এবং নাক পরিষ্কার করলেন। তারপর পানিতে তার হাত ঢোকালেন। উভয় হাতে এক আজলা পানি নিয়ে মুখমণ্ডল তিনবার ধুইলেন। তারপর উভয় হাত কনুই পর্যন্ত দুবার করে ধুইলেন। তারপর উভয় হাতে পানি নিয়ে মাথার সামনে এবং পেছনে মসহ করলেন এবং দু পা ধুইলেন। তারপর বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবেই ওযু করতে দেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের হাদিসটিও আপনাদের পড়ে শুনিয়ে ফেলেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া প্রার্থী আমি। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
जो हमारे नसीब में लिखा है वही होगा।